অসংখ্য রাজ্য, ঐতিহাসিক সমৃদ্ধি, সেই দেশকে মাত্র কয়েক হাজার ব্রিটিশ কিভাবে দখল করল? উত্তর একটাই, আমাদের ভেতরের বিভক্তি, লোভ আর ঐক্যের অভাব। যদি মীরজাফর, দালাল রাজারা না থাকতো, তাহলে হয়তো ভারত শত বছর আগেই স্বাধীন হতো। আজকের শিক্ষাই হোক, ঐক্যই শক্তি। নিজের জাতিকে ভালোবাসুন, বিভাজন নয়, একতাই মুক্তির পথ। আপনি কি জানেন, যখন ব্রিটিশরা প্রথম ভারতবর্ষে আসে, তখন তাদের সৈন্য সংখ্যা ছিল মাত্র কয়েক হাজার। আর যাদের শাসন করেছিল সেই ভারত ছিল সোনার চেয়েও দামি এক ভূখণ্ড, যেখানে কোটি কোটি মানুষ বসবাস করত। প্রশ্ন হলো, কিভাবে এত অল্প সৈন্য নিয়ে তারা পুরো ভারত দখল করল? আজকের ভিডিওতে জানবেন সেই ভয়ানক চতুরতা, বিশ্বাসঘাতকতা আর ধাপে ধাপে এক বিশাল দেশকে দখল করার কাহিনী। পরবর্তী ভিডিওটি আসবে কিভাবে বিনা যুদ্ধে ইংরেজরা।